রে, নমাজের টাইম তো হয়ে গেছে, অজুও করতে হইব। ডাক্তার কইছে আর তো হানি দিত না, এমনি শীত শীত লাগে আর তাই তায়মুমটা করিলে। আল্লাহ, বিসমিল্লাহ।
এই কি করতেছ?
তায়াম্মুম করতেছি।
তায়াম্মুম এভাবে নি করে?
কিভাবে করে?
শোনো শোনো, তায়াম্মুম কিভাবে করতে হয় সেটা আমি বলছি। তায়াম্মুম করার জন্য প্রথম হলো নিয়ত করা। যেহেতু তুমি বসছো এখানে তায়াম্মুম করার জন্য, তাহলে তোমার কি তায়াম্মুম নিয়ত হয়ে গেছে।
হয়ে গেছে।
2 নম্বর ফরজ হলো সমস্ত মুখ মাসে করবা। এভাবে তুমি হাত দিবা, হাত দেওয়ার পরে একটু জাকি দিবা। কেন? যে মানে এই নাড়াচাড়া করার কারণ হলো বালু, অতিরিক্ত বালুগুলো যেন পড়ে যায়, মাটি না, ঠিক আছে?
জি।
পরে তুমি কি করবা, এইভাবে সুন্দর করে মুখটা সুন্দর করে মাসে করে দিবা, ঠিক আছে?
জি।
এটা হলো 2 নম্বর ফরজ। 3 নম্বর ফরজ হলো আবার তুমি মাটিতে কি করো, মানে হাত দাও, হাত দিয়ে একটু জাকি দাও, ঠিক আছে?
জি।
জাকি দেওয়ার পরে বাম হাত ডান হাত দিয়ে, বলো সাই, বাম হাত ডান হাতে এভাবে কি করো, মাসে করে দাও, ঠিক আছে?
বাম হাত ডান হাতে মাসে করে। জি।
এরপরে আবার বাম হাতটা ডান হাত দিয়ে কি করো, মাসে করে দাও।
মাসে করে নেওয়া।
তাহলে তোমার 3টা ফরজ আদায় হয়ে গেল। উজু এবং গোসলের পরিবর্তিতে যে পবিত্রতা অর্জনের একটা বিষয় বিধান, সেটা হলো তায়াম্মুম, ঠিক আছে?
তায়াম্মুম। জি।
এখন তায়াম্মুম কেন করতে হয়? তায়াম্মুম করতে হয় ধরো যে ডাক্তার বলছে যে পানি ছুঁইলে, পানি দিয়ে উজু করলে সমস্যা বা রোগে আক্রান্ত আরো বৃদ্ধি পাবে, এই জন্য তায়াম্মুম করবে, ঠিক আছে?
জি। জি।
উজু এবং গোসলের পরিবর্তিতে।
পরিবর্তিতে।
আরেকটা কথা হলো যে জানাজার নামাজ শুরু হয়ে গেছে, এখন জানাজার নামাজটা পড়তে যাইলে তাহলে কি হবে, যে মনে করো জানাজার নামাজটা চলে যাবে, এখন এই মুহূর্তে তাড়াতাড়ি করে সে তায়াম্মুম করে কি করবে, এই জানাজার নামাজে অংশগ্রহণ করবে।
হ্যাঁ, জানাজা নামাজ করতে হয়।
আমি কি যে ভাই বলছি, তুমি কি কথাগুলো বুঝছো?
জি। প্রিয় দেশবাসী, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।